উইন্ডোজ টেনে যান্ত্রিক গোলযোগ, বিশ্বজুড়ে ব্যাহত হয়েছে বিমান পরিষেবা, তথ্য প্রযুক্তি পরিষেবাও। ইতিমধ্যে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে দ্রুত, জানিয়েছে মাইক্রোসফট। ভারতে বিমান পরিষেবায় সমস্যা সৃষ্টি হয়েছে, গোলযোগ দেখা দিয়েছে ওয়েব চেক ইনেও। ব্যাংক এবং লন্ডন স্টক এক্সচেঞ্জেও বড়সড় সমস্যা দেখা দিয়েছে, কাজ বন্ধ সর্বত্র। ঠিক কী সমস্যা হয়েছে উইন্ডোজে? জানা গিয়েছে, মিডিয়া পরিষেবা, ব্যাংকিং এবং বিমান পরিষেবা ব্যাহত হয়েছে এই যান্ত্রিক গোলযোগের জন্য। ভারত, অস্ট্রেলিয়ার পাশাপাশি নিউজিল্যান্ডের বেশ কিছু ব্যাংকেও কাজ ব্যাহত হয়েছে। লন্ডনের স্টক এক্সচেঞ্জেও ব্যাহত হয়েছে এই মাইক্রোসফটের গোলযোগের কারণে। মাইক্রোসফটের উইন্ডোজ টেনে প্রযুক্তিগত সমস্যা দেখা দেওয়ার জন্য একাধিক জায়গায় কার্যক্রম ব্যাহত হয়েছে। কলকাতা বিমানবন্দরে এর প্রভাব পড়েছে। তিনটি বিমান পরিষেবা সংস্থা ইন্ডিগো, স্পাইসজেট সহ এগুলি মাইক্রোসফটের সফটওয়্যার ব্যবহার করে, আর তাই ওয়েব চেকিংয়ের সমস্যা দেখা দিয়েছে আজ সকাল থেকেই। তার জন্য চরম ভোগান্তির মুখে সাধারণ যাত্রীরা। কলকাতা বিমানবন্দরে এই তিন এয়ারলাইন্সের যাত্রীরা চেক ইন করতে পারছেন না, আর তাই ম্যানুয়াল পদ্ধতিতে চেক ইন করাতে হচ্ছে। সেই কারণে কলকাতা বিমানবন্দর থেকে যে সমস্ত বিমান গন্তব্যে পৌঁছানোর কথা তা অনেকটাই দেরিতে চলছে।
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।